আচ্ছা, একটা মেয়েকে মা হওয়ার জন্য ঠিক কী কী বিসর্জন দিতে হয় জানেন তো? একটা মেয়ে তার সৌন্দর্য, তার ফিটনেস, তার সুন্দর মেঘ কালো চুল, তার ঘুম, কখনো কখনো তার পেট ভরে খাওয়াটাও হয় না। কতদিন যে সে তৃপ্তি নিয়ে খেতে পারে না, শুধুমাত্র সেই জানে। কিন্তু এত কিছুর পরও সে খুশি থাকে। তার মাথায় এইগুলো আসেই না যে সে আর আগের মতো সুন্দর নেই, তার চেহারায় গ্লো নেই, সে ফিট থাকে না। সব চিন্তা জুড়েই শুধু তার সন্তান, সন্তান কি খাবে, কি নেবে, কি করবে, কখন ঘুমাবে, সব কিছু। তারপরেও তার সংসারটাও তাকেই সামলাতে হয়। এত সব করার পরেও সে অভিযোগ রাখে না, সে বেশ খুশি থাকে। কিন্তু কোনো একটা মানুষ যদি দিন শেষে বলে, তুমি আর সুন্দর নেই, তুমি আর ফিট নেই, তোমাকে আর আগের মতো ভালো লাগে না, তার মনের অবস্থাটা কেমন হতে পারে বুঝে? সে কি কখনো আপনাকে এগুলো বলেছে? আপনার 30+ বয়সেও কি আপনি একই রকম সুন্দর আছেন? নিজের দিকটা কি কখনো ভেবেছেন? একটা মেয়ে সংসারে 1 টাকা বাঁচানোর জন্য যেই মেয়ে এক সময় 1000 টাকা ক্রিম ব্যবহার করত, সেটা 50 থেকে 60 টাকায় নামিয়ে আনে। আর আপনার যে মেয়েকে দেখে সুন্দরী মনে হয়, গিয়ে দেখুন সে হয়তো এখন কোনো আদরের ঘরে দুলালি, না হলে কোনো বিজনেসম্যানের বউ কিংবা মধ্যবিত্ত ঘরের বউ। তার কাছে হাজার হাজার টাকা আছে, তার কোনো ইচ্ছে বিসর্জন দিতে হয় না। বাবা মা হওয়ার স্বাদ বা ডাকটা শোনার তোমাকে যে সুযোগ করে দিয়েছে, তোমার জন্য এত কষ্ট করেছে, দিন শেষে তার জন্য কিছু ভাবুন। ভালোবাসা আদরে আগলে রাখুন, সে হয়তো এর থেকে বেশি কিছু চায় না। তার শরীরের যত্ন আপনি নিন, তাকে সুন্দর রাখার, ভালো রাখার দায়িত্ব আপনার। রাতে এসে খোঁজ নিয়ে দেখুন তার শরীর ঠিক আছে কি না। একটু মাথায় হাত বুলিয়ে কি গল্প শুনিয়ে ঘুম পাড়ালে সকালে হয়তো খুব একটা দেরি হবে না। আপনার অফিসের মনে রাখবেন, সংসারটা আপনারও, সেটাকে সুখী করতে আপনারও দিন শেষে সামান্য যত্ন, ছোট কয়েকটা সুন্দর কথাই যথেষ্ট। আপনার যত্ন আর ভালোবাসায় আরেকজনের জীবন সুন্দর হয়ে উঠবে। বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা যে সে সারাদিনের শক্তি খুঁজে পায়, তা হচ্ছে তোমার ভালোবাসা। ভালোবাসার মানুষটির খুঁত না ধরে তাকে বোঝান যে আপনার দেখা পৃথিবীর সবথেকে সুন্দর নারীটা আপনার সন্তানের মা। আমার তো মনে হয় আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর কোনো মানুষ আমি পৃথিবীতে দেখি না। একজন স্ত্রীর মানসিকভাবে সুস্থ থাকার জন্য স্বামীর মুখের মিষ্টি কথা কিংবা স্বামীর ভালোবাসাটাই সবথেকে মূল্যবান। তো নিজের স্ত্রীকে ভালোবাসুন, ভালোবেসে রাখুন, দেখবেন নিজেও ভালো থাকতে পারবেন, সংসারে সবাই ভালো থাকতে পারবে।